মুসল্লি থাকবো না, কুরআনের কথা কইব নিজেরাই মানবো না। একটা জিনিস মনে রাখো, জামাত যদি ক্ষমতায় আসতে পারে আমরা আর এইভাবে আর ভিডিও করতে পারবো না,
কেন?
করবো না আমরা।
কে জামাতের নেতাই নাই খার থাকবো? হ্যাঁ, আফতার আলী মিছিলিয়ত আছে।
আমরা একজন তেল ভরে দিলাম, যাও
তেল ভরা দিব কে রাতারে?
কথা হয়েছে কোন মেসেজ হয়েছে
ইয়ে দিব কি জানি তারে যে কি জানি মামা বকুল মামা দিব তোর
ওর নামে যাম।
কি যাবে ভাই সঞ্জু
তরুণের প্রথম ভোট ন্যায়ের পক্ষে হোক।
ওই যে
আল্লাহ কথাটা বলছে, কয় বিএনপি যদি আপনারা ক্ষমতায় আনবেন তাহলে আওয়ামী লীগকে কেন দেশ ছাড়া করবেন?
কথা কওয়ার সঠিক মতো আটকে আর আমি ভালো করে কমা তেলো লিডার কয় লিডার
তেলো লিডার
তেলো লিডার কয় লিডার
13 লিটার, 13 লিটার, 13 লিটার,
তোর গাড়িতে তোমার কয় লিটার তেল ওটা তেলো লিটার
13 লিটার। আরে একবার আটকে গেছে দেখে মানে প্রতিবার আটকে যাবে মানে।
তেলো লিটার।
তেলো লিলাল তেলো লিলাল।
13 লিটার, 13 লিটার, 13 লিটার।
বিএনপির যদি ক্ষমতায় আনবেন তাহলে আমলিগকে নামাইলেন কেন? আমলিগকে তো খাইয়া পেটটা বোঝাই করছিল। বিএনপি যে 17 বছর খায় নাই, তাহলে বুঝেন কি পরিমাণ খাবে এরা।
তবে একটা কথাই বলি, আপনার ভোট আপনিই দেন, বুঝা শুনে যোগ্য মানুষকে দেন। ভাই মিয়া ভাই তুমি ভিডিও দেখো। দেহের ভেতর মন। আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি,
কর কি প্রশ্ন করবি?
কোন শয়তান নাকে বসে ধরে কান?
পড়ে যায় জিগা ভালো মতো কর।
আমি ওর নাম, আমি কোনো গার্লস মালসের জিগাই না কিছু।
গা জিগাস না, গা দেখে মারা দিয়ে দেয়
আরে বাহ, তোমার বাহার দিলাম আমি।
ক্যামেরা দিয়ে জিগাস না।
মেটাল।